সম্মানিত দূরে এবং কাছের ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমত বলছি যে ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন, অবশ্যই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন, কারণ আমরা কৃষক, আমরা কোনো প্রফেশনাল ইউটিউবার নয়, আমরা কৃষির উপর নির্ভরশীল। তো আমরা সবসময় কৃষির সঙ্গে জড়িত থাকি এবং ফসল ফলাতে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণের শিকার হয়ে থাকি। এই পোকামাকড়ের মধ্যে সবথেকে অন্যতম পোকামাকড় হলো সাদা মাছি, থ্রিপস, লাল মাকড়। এই তিনটা পোকা একবারে ছোট, অনেকটা চোখে দেখা যায়, অনেকটা কিন্তু চোখে দেখা যায় না। কিন্তু এই তিনটা পোকা আমাদের ফসলের নীরব ঘাতকের মতো আমাদের ফসলকে ধ্বংস করে দিচ্ছে। এখন কিন্তু এই তিনটা পোকার উপদ্রব খুবই পরিমাণে বেড়ে যাবে, কারণ হলো সামনে গরমকাল এবং গরম মোটামুটি পড়ে আসছে। এই গরমের সময় কিন্তু সাদামাছি, থ্রিপস এবং লাল মাকড়ের উপদ্রবটা খুবই মাত্রায় বেড়ে যায়। এই লাল মাকড় এবং সাদামাছি থ্রিপসকে দমন করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি। এক একটা পোকার জন্য এক এক ধরনের কীটনাশক রয়েছে। অনেক সময় কি হয় যে একটি পোকাকে দমন করতে গিয়ে আর একটা পোকা কিন্তু জমিতে থেকে যায়। যেমন সাদামাছির উপদ্রব বেড়ে যাচ্ছে, সাদামাছি দমন করতেছি, এই সাদামাছি দমন করতে গিয়ে আবার থ্রিপস থেকে যাচ্ছে, থ্রিপস কিন্তু গাছের আবার ক্ষতি করে যাচ্ছে। প্রতিনিয়ত প্রতিদিন তো কীটনাশক ব্যবহার করা যায় না এবং মাঝে মধ্যে গ্যাপ দিয়ে কীটনাশক ব্যবহার করতে হয়। তো সম্মানিত ভাইরা, এই তিনটা পোকাকে যদি আমরা একসঙ্গে দমন করতে পারি তাহলে কিন্তু আমাদের ফসল ফলানো কিন্তু খুবই সহজ হয়ে যাবে। এজন্য আমরা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করেছি, মোটামুটি আমরা রেজাল্ট পাই, অনেক সময় পাই না। এজন্য এই তিনটা পোকা দমনের জন্য যে কীটনাশকের নাম আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা এই কীটনাশকটা ব্যবহার করবেন এবং মরিচ বলেন, শসা বলেন, করলা বলেন, তরমুজ বলেন, এই প্রত্যেকটা ফসলের যেমন সাদা মাছি, থ্রিপস, লাল মাকড় আপনাদের খুবই ভালো কাজ করবে। সেটা হলো চায়না জেংবাং কোম্পানির দুইটা কীটনাশক, সেটা হলো ইমিক্রাম ও ট্যাম্পেস্ট। এই দুইটা কীটনাশক যখন আমরা একত্রে মিশ্রিত করে জমিতে প্রয়োগ করব, তখন কিন্তু এটা মহাযোদ্ধা হিসাবে কিন্তু দুটা কীটনাশক কাজ করবে, যেটা বলে বোঝার মতো নয়। আপনার জমি থেকে সাদামাছিও দূর হবে, থ্রিপসও দূর হবে এবং লাল মাকড়ও দূর হবে। এই তিনটা কীটনাশক পোকা যদি আমাদের জমি থেকে একসঙ্গে দূর হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয়। ওষুধের অপচয় কমবে, সময় বাঁচবে এবং ফসলও আমাদের সুরক্ষিত থাকবে। তো সম্মানিত ভাইরা, আমরা যারা কৃষক রয়েছি অবশ্যই এই তিন দুইটা কীটনাশক আপনারা যদি সাদামাছি, থ্রিপস এবং লাল মাকড়ের জন্য ব্যবহার করেন অবশ্যই আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন। কেননা আমরা নিজে পরীক্ষিত হয়ে কিন্তু এই কীটনাশকগুলো আপনাদেরকে এগুলো বলে থাকি, যেগুলো আপনারা ব্যবহার করে উপকৃত হবেন। আমার কিন্তু অনেকগুলো আপনারা ভিডিও দেখেছেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বিভিন্ন সমস্যা নিয়ে কথা একটু বেশি বলে থাকি, কারণ একটা সমস্যা সমাধান করতে কিন্তু প্রত্যেকটা কৃষককে আমাদের হিমশিম খাওয়া লাগে। এই সমস্যাগুলো যদি আমরা সঠিক পরিচর্যার মাধ্যমে দমন করতে পারি তাহলে কিন্তু আমাদের কৃষি সহজ হয়ে যাবে। তো সম্মানিত ভাইরা, আপনারা সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। তো এবং নতুন নতুন আরও সমস্যা নিয়ে বিভিন্ন কথা বলতে পারি। তো ধন্যবাদ সবাইকে।